একসময় এক শান্ত আর সবুজে ভরা জঙ্গলে থাকত একটি ছোট্ট জোনাকি পোকা। তার নাম ছিল লুমি। লুমির আলো ছিল খুবই ছোট। অন্য জোনাকিদের মতো সে খুব উজ্জ্বলভাবে জ্বলতে পারত না। এই জন্য অনেক সময় অন্য জোনাকিরা তাকে নিয়ে হাসাহাসি করত। লুমি তখন চুপ করে থাকত, তার মন খারাপ হতো, কিন্তু তার হৃদয় ছিল ভীষণ দয়ালু। প্রতিদিন রাতে যখন সবাই আকাশে উড়ে বেড়াত, লুমি তখন তার ছোট্ট আলো দিয়ে পথ হারানো পোকামাকড়দের বাড়ি পৌঁছে দিতে সাহায্য করত। একদিন হঠাৎ জঙ্গলে ভয়ঙ্কর ঝড় এলো। কালো মেঘে ঢেকে গেল আকাশ, চাঁদের আলো আর দেখা যাচ্ছিল না। চারপাশে শুধু অন্ধকার আর ভয়ের পরিবেশ। জঙ্গলের পশু পাখিরা খুব ভয় পেয়ে গেল। কেউ পথ খুঁজে পাচ্ছিল না, কেউ বুঝতে পারছিল না কোথায় যাবে। ঠিক তখনই লুমি সাহস করে আকাশের দিকে উড়ে উঠল। সে তার সমস্ত শক্তি দিয়ে জ্বলতে শুরু করল। তার আলো ছিল ছোট, কিন্তু খুব স্থির আর উষ্ণ। লুমিকে দেখে অন্য জোনাকিরাও একে একে তার পাশে এসে জ্বলতে লাগল। সবাই মিলে পুরো জঙ্গল আলোকিত করে তুলল। আলো পেয়ে পশু পাখিরা নিরাপদ জায়গায় পৌঁছে গেল। ধীরে ধীরে ঝড় থেমে গেল। সেই দিন সবাই বুঝতে পারল, ছোট আলো বড় অন্ধকার দূর করতে পারে। এরপর থেকে আর কেউ লুমিকে নিয়ে হাসেনি। লুমি হয়ে উঠল জঙ্গলের গর্ব, একটি ছোট জোনাকি যে সবাইকে শিখিয়েছিল সাহস আর দয়াই হল সবচেয়ে উজ্জ্বল আলো।